দিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে দেখানো হয়েছে নয় নং মহাবিপদ সংকেত। অপরদিকে মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে দেখানো হয়েছে দশ নং মহাবিপদ সংকেত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে। ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে চার হাজার আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে। সেই সাথে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রেড অ্যালার্ট চার জারি জারি করেছেন এবং যে চট্টগ্রাম বন্দরের মধ্যে যে পণ্য ওঠানামা এই এবং পণ্য ওঠানামা খালাস কার্যক্রম বন্ধ রয়েছে। অপরদিকে কিন্তু যে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, সেই বিমানবন্দরও কিন্তু বিমান চলাচল স্থগিত করা হয়েছে। আসলে আজকে সকাল থেকে কিন্তু যদি একটা কিছুটা রোদ থাকলেও দুপুরের পর থেকে চট্টগ্রামে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে এবং স্বাভাবিক জোয়ার থেকে কিন্তু কিছুটা জোয়ারের উচ্চতাও বেড়েছে এবং নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার খবরও আমরা জানতে পেরেছি। এবং আবহাওয়া অফিস সূত্র জানা গিয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আজ সন্ধ্যা নাগাদ কিংবা সন্ধ্যার পরবর্তী অর্থাৎ মধ্যরাতের মধ্যে কিন্তু বাংলাদেশ উপকূল অতিক্রম করার একটি আশঙ্কা রয়েছে এবং সেই সাথে পনেরোটি জেলার মধ্যে যে যে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা আশঙ্কা রয়েছে, ধারণা করা হচ্ছে প্রচুর পরিমাণে ভূমিধস হতে পারে এবং জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে গুমোট মাখা একটা পরিবেশ বললে হয়। আপনারা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটি কর্ণফুলী নদীতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু যে বাটা পড়ার একটা সময় জোয়ার ছিল, জোয়ারের সময় পানির উচ্চতা অনেকটা বৃদ্ধি পেয়েছিল, এখন এই বাটার একটা সময় হয়েছে, কিন্তু এই সময় কিন্তু পানিটা অনেক দূরে থাকার কথা, কিন্তু সে থেকে তার তুলনায় পানিটা অনেক উচ্চতা রয়েছে এবং নদী কিন্তু অনেক শান্ত রয়েছে। নদীতে কোনো রকমের আমরা বিশাল ঢেউ দেখতে পাচ্ছি না, নদীর কোনো গর্জন শুনতে পাচ্ছি না। আসলে গুমোট মাখা একটা পরিবেশ, কি হবে কিছু বোঝাই যাচ্ছে না। চারদিকে মানুষের যে কি পরিস্থিতি হবে সে জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে না। অনেকেই ধারণা করছেন যে এটি কি গভীর রাতে কি বাংলাদেশ উপকূল অঞ্চলে আঘাত হানবে নাকি সন্ধ্যার পরে অতিক্রম করবে, সে বিষয়টা বোঝা যাচ্ছে না। দুপুর নাগাদ কিন্তু কিছুটা যদি দমকা হাওয়া দেখা গেল, এখন কিন্তু পরিস্থিতি অনেকটা স্বাভাবিক বলা চলে। এখন কোনো দমকা হাওয়া নেই, আপনারাও দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কোনো দমকা হাওয়া দেখা যাচ্ছে না এবং নদীতে কিন্তু কোনো রকমের উত্তাল ঢেউ সৃষ্টি দেখা যাচ্ছে না। নদী অনেকটা শান্ত রয়েছে এবং মানুষের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও রয়েছেন। জেলেরা যারা একেবারে যে নদীতে কর্ণফুলী নদীর যে তীরে যারা যে যে সকল জেলেরা মাছ ধরার কাজ কাজ চালায়, তারাও কিন্তু তাদের সে কার্যক্রম অব্যাহত রেখেছেন এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন বন্দর নগরী চট্টগ্রামে কিন্তু অসংখ্য পাহাড় রয়েছে। প্রতিবারে কিন্তু এরকম দুর্যোগ পরিস্থিতি হলে সেখানে পাহাড় ধসের ঘটনা ঘটে। এই পাহাড় ধসের ঘটনা এড়াতে কিন্তু ইতিপূর্বে চট্টগ্রাম জেলা প্রশাসন, সেই সাথে রেড ক্রিসেন্ট সোসাইটি, ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিপির স্বেচ্ছাসেবকরা কিন্তু তারা মাঠে কাজ করে যাচ্ছেন। জনসাধারণকে তারা জনসচেতনমূলক মাইকিং করে নিয়ে যাচ্ছেন এবং যারা পাহাড়ের তল পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদেরকেও সেই পাহাড় পাহাড় তলদেশ থেকে সরিয়ে ফেলার সে কাজটা কিন্তু করে যাচ্ছিলেন, এমনটা আমাদের কাছে তথ্য রয়েছে। তো দর্শক, ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এটি ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে সর্বশেষ পরিস্থিতি এবং আপনাদের সাথে আবারও যুক্ত হব ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী যে কোনো তথ্য এবং পরিস্থিতি জানানোর জন্য। মনসুর আলম মুরাদ, কর্ণফুলী, চট্টগ্রাম।